ওয়া বারাকাতুহু। আহমদুল্লাহ হামদ শাকিরিন ওয়া উসাল্লি ওয়া উসাল্লিমু আলা নবিয়িল আম্বিয়া ওয়াল আমিন ওয়া আলা আলিহি ওয়াত তাহিরিন ওয়াত তাইয়িবিন ওয়া সাহবিহি আজমাইন। কাছে দূরে বিশ্বজুড়ে যে যেখান থেকে দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল দীপ্ত টিভির পর্দায় মোল্লা সুপার সল্ট নিবেদিত Subhe Sadik, powered by Beacon Pharmaceuticals Limited, co sponsor Quranic Science Model Madrasa, Shaniakhra, Dhaka. গোটা অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে আছি আমি মুফতি আব্দুল হালিম। প্রিয় দর্শক, আমরা প্রতিদিন মাহে রমজানের এই বরকতময় মুহূর্তে ইসলামের বিভিন্ন দিক নিয়ে আমরা কথা বলি। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে ব্যবসা বাণিজ্যের নৈতিকতা ও islam. এ বিষয়ে কথা বলতে আজকে আমাদের স্টুডিওতে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন দুজন বিজ্ঞ প্রাজ্ঞ ইসলামিক স্কলার। আসুন আমরা তাদের সাথে আগে একটু পরিচয় হয়ে নিই। আমার ডান দিকে আছেন বিশিষ্ট শিক্ষাবিদ ও গবেষক, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের সম্মানিত ট্রেজারার প্রফেসর ডক্টর মোহাম্মদ সুলাইমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার বাম পাশে আছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্টের সহযোগী অধ্যাপক ডক্টর মোহাম্মদ রেজাউল হুসাইন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরকাত। স্যার, আপনাদের দুজনকে আমাদের এই স্টুডিওতে স্বাগত জানাচ্ছি।
শুকরান, জাযাকাল্লাহ খায়ের।
আলহামদুলিল্লাহ।
স্যার, আপনারা অবশ্যই আগে শুনেছেন আজকে আমাদের বিষয় হচ্ছে ব্যবসা বাণিজ্যের নৈতিকতা ও islam. এই বিষয়ে স্যার আমরা আজকে অনেক আলোচনা শুনব। তো স্যার, প্রথমেই আমরা আপনার কাছে যাচ্ছি যে আপনি আমাদেরকে বলবেন যে islam ব্যবসা নিয়ে কি বলে।
আলহামদুলিল্লাহ, মাহে রমাদান আমাদের জন্য অত্যন্ত একটি নিয়ামতপূর্ণ মাস, যেই মাসের প্রত্যেকটা কাজই ইবাদত সমতুল্য এবং তার সওয়াব বহু গুণে মহান আল্লাহর কাছে এটা পৌঁছায়। islam একটি পূর্ণাঙ্গ জীবন বিধান। ইসলামে এমন কোনো বিষয় নেই যে মানুষের প্রয়োজনে আছে কিন্তু islam তাকে অ্যাড্রেস করেনি। এবং আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনে তার সকল কিছু বাস্তবায়ন করে সুপ্রতিষ্ঠিত করে গেছে যে যা মানুষের জন্য কল্যাণকর তা islam বৈধ হিসেবে ঘোষণা করেছে।
আহাল্লাহুল বাইয়া ওয়া হাররামুর রিবা। মহান আল্লাহ বলছেন যে তোমাদের জন্য ব্যবসাটাকে হালাল করা হয়েছে আর সুদকে হারাম করা হয়েছে। মহাগ্রন্থ আল quran এ ব্যবসা সম্পর্কে তেজারা শব্দটা এসেছে, বায়ন শব্দ এসেছে, সেরা অনেকগুলো জায়গায় এসেছে, এই তিনটি শব্দ।
তিনটি শব্দ এসেছে পরিভাষা তিনটা।
আমরা এমনিতেই ব্যবসা যদি বলি যে পারস্পরিক সম্মতির ভিত্তিতে বৈধ যে কোনো বিশেষ বিষয় যেটাকে আমরা প্রোডাক্ট বলি বা সার্ভিস বলি, সেগুলোকে যদি আমরা মুনাফার উদ্দেশ্যে যদি আমরা ক্রয় বিক্রয় করি, সেটাকে যদি আমরা লেনদেন করি, তখন এটাকে আমরা আসলে ব্যবসা বলি। আমরা যদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় দেখি, সাহাবাই আজমাইন, খোলাফায়ে রাশেদিন, অধিকাংশ সাহাবাই আজমাইন ব্যবসায়ের সাথে সম্পৃক্ত ছিলেন। কিন্তু পক্ষান্তরে কাফের, মুশরিক, উতবা সাইবা থেকে শুরু করে আবু জাহল থেকে শুরু করে তারাও কিন্তু ব্যবসা করেছে, কিন্তু সেখানে কিন্তু সুদের মিশ্রণ ছিল, সেখানে কিন্তু মানুষকে ঠকানোর প্রতারণার একটা আশ্রয় ছিল। কিন্তু আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে শুরু করে আরও যে সকল সাহাবাই আজমাইনরা ব্যবসা করেছেন, সেখানে কিন্তু কল্যাণধর্মী যে কাজ, মানুষের কল্যাণ হোক এবং তার মাধ্যমে নিজের কল্যাণ হোক, সেই বিষয়গুলো ফুটে উঠেছে। আমরা জানি যে ব্যবসায়ীদের যে মর্যাদা দিয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যারা সততার সাথে ব্যবসা করবে তাদের স্থান হবে শহীদদের সাথে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামদের সাথে। সুতরাং এইরকম একটি নেয়ামত এটা আমাদের জন্য, যা আমাদের জীবিকা অর্জনের জন্য দরকার, সমাজের সকল প্রয়োজনগুলো পূরণের জন্য দরকার এবং সামাজিক অবকাঠামো থেকে শুরু করে ডেভেলপমেন্টের জন্য কিন্তু আসলে আমাদের এই ব্যবসা দরকার। এবং ব্যবসায়ের মাধ্যমে আপনারা দেখবেন সমাজে যারা উদ্যোক্তা তাদের মাধ্যমে জব ক্রিয়েশন হচ্ছে, তাদের মাধ্যমে অর্থনৈতিক যে স্থিতিশীলতা সেটা বজায় থাকতেছে। আবার তারা যদি হালাল উপায়ে সততার সাথে নিষ্ঠার সাথে না করে, সমাজে একটা অসমতা, সমাজে একটা খারাপ প্রভাব কিন্তু পড়ে, মানুষের মধ্যে নাভিশ্বাস চলে আসে। যেই কারণে ব্যবসা এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ, যা মানুষ তার নিজের কল্যাণের পাশাপাশি সামগ্রিক কল্যাণে করতে পারে। এবং islam শুধুমাত্র ব্যবসাটাকে অনেক বেশি উৎসাহ দিয়েছে।
জি স্যার, আপনি চমৎকার বলেছেন স্যার। islam আরও বলেছে যে তলাবু কাসবুল হালালি ফরিদাতুন বাদাল ফারিদা, যে ফরজ ইবাদতের পরে সবচাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে তার ইনকামটা হালাল হওয়া।
হালাল পথে।
হ্যাঁ, আর ইনকাম যদি হালাল না হয় তাহলে তার কোনো ফরজ ইবাদতই কবুল হবে না। তো স্যার, আমরা এই islam এর দৃষ্টিতে আমরা এতক্ষণ ব্যবসা বাণিজ্য নিয়ে আমরা কথা শুনছিলাম। তো ব্যবসা বাণিজ্যের কিছু মূলনীতি আছে, যেমন ধরেন সত্যবাদিতা, এই ব্যাপারে islam কি বলে স্যার, আপনি একটু বলবেন?
alhamdulillah, আসলে
মানে আমাদের ব্যবসাটা সত্য কিনা, বা সত্য বললে কি ব্যবসা কমে যায় কিনা?
না, ব্যবসায়ীদের সাথে সমাজের অনেক বেশি মানুষের কিন্তু একটা সংমিশ্রণ হয়, তাদের সাথে মেলামেশা হয় এবং ব্যবসায়ীরা কিন্তু একটা উজ্জ্বল উদাহরণও হয় সমাজের জন্য। আপনারা দেখবেন যে ব্যবসায়ীরা কি করে, ব্যবসায়ীরা যে কোনো একটা সমস্যা সমাধানে কোনো না কোনো পণ্য বা সেবা সামগ্রী নিয়ে আসে। তার মানে মানুষের অভাব মোচনের জন্য কিন্তু ব্যবসায়ীরা ভূমিকা রাখে। এখন আপনি যদি এই পণ্য বা সেবা সম্পর্কে যদি মানুষকে যদি আপনি মিথ্যার আশ্রয় নেন, আপনি একজন মুমিন হিসাবে যেমন এটা আপনি করতে পারেন না, কারণ একজন মুমিন সে দরিদ্র হতে পারে, একজন মুমিন সে কৃপণ হতে পারে, কিন্তু একজন মুমিন বা ইমানদার কখনোই মিথ্যাবাদী হতে পারে না।
ওকে স্যার, আমরা আপনার
তার কাজ বা আমলের মধ্যে যদি মিথ্যার মিশ্রণ থাকে তা স্পষ্টভাবে শরীয়তের নিষেধ আছে এবং কোনোভাবেই তা বৈধ হবে না।
জি, আমরা চমৎকার শুনছিলাম আপনার কথা, আমরা একটু আবার শুনবো। তো এই পর্যায়ে আমরা যাচ্ছি আমাদের প্রিয় sir doctor Mohammad Rezaul Hossain sir, আপনি যদি এই ব্যবসা সংক্রান্ত যদি একটু কিছু বলতেন, ইসলামী ব্যবসার।
ধন্যবাদ মোহতারাম। alhamdulillah, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। যে প্রসঙ্গটি নিয়ে আজকে আমি আলোচনা করছি এই ব্যবসা বিষয়ে, দেখুন আপনি যে কথাটি দিয়ে শুরু করছিলেন যে উপার্জন হালাল হতে হবে। হালাল উপার্জনে অনেক রাস্তা আছে। ওয়াই বিজনেস, ব্যবসা কেন? স্যার একটি আয়াতের কথা শুরুতে বলেছিলেন যে আহাল্লাহুল বাইআ ও হাররামার রিবা, আল্লাহ তাআলা ব্যবসাকে যে হালাল করলেন জীবিকা অন্বেষণের জন্য। আর এই জীবিকা অন্বেষণের জন্য আল্লাহ পাক বলেছেন যে তোমরা বেরিয়ে পড়ো, যখন salat শেষ হয়ে যাবে তখন তোমরা বেরিয়ে পড়ো। ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। শুধু তাই নয়, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা একটি সিগনিফিকেন্স লেসন দিয়েছেন, সেটা হলো এরকম যে তোমরা কি করে ব্যবসায় সফল হতে পারো। দেখুন এই আয়াতের শেষে লাআল্লাকুম তুফলিহুন, তোমরা সফল কাম হবে। ফাযকুরুল্লাহ কাসীরা, যে তোমরা যখন জমিনে ছড়িয়ে পড়বে ব্যবসায়িক করার জন্য, উপার্জনের জন্য, এটা ছড়িয়ে পড়লেই চলবে না, প্রতিটা মুহূর্তে আবার আল্লাহকে স্মরণ রাখতে হবে। This is one of the most secret to become a successful businessman. এটা আমরা অনেকেই জানি না যে ব্যবসা করছি, আল্লাহর উপর তাওয়াক্কুল করে সব ঠিক আছে, কিন্তু প্রতিটা মুহূর্তে ব্যবসার প্রতিটা ক্ষেত্রে আমি আল্লাহকে স্মরণ করছি কিনা, বারবার ফাযকুরুল্লাহ কাসীরা, তোমরা বারবার আল্লাহকে স্মরণ করছি কিনা, তাহলেই সম্ভবত আল্লাহ বলছেন তোমরা ব্যবসায় কামিয়াব হতে পারে, সফল হতে পারে। তাহলে দেখুন, একদিকে ব্যবসার কথা বলছেন রিজিকরণের জন্য ব্যবসা হালাল করছে, আবার কিভাবে ব্যবসা সফল হওয়া যাবে সেটাও আল্লাহ তাআলা বলে দিচ্ছেন। এরপর দেখুন আরেকটি চমৎকার উসুল মূলনীতি আল্লাহ তাআলা বলছেন যে লা তাকুল আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, যে তোমরা একে অন্যের সম্পদ অন্যায়ভাবে গ্রাস করো না।
জি,
তবে হ্যাঁ, কি করতে পারো, এখানে কিন্তু প্রথমেই নিষেধ করা হয়েছে, একটা প্রহিবিশন দেওয়া হয়েছে যে তোমরা একে অন্যের সাথে এই যে মাল সম্পদ, এটা নিয়েই তো আমাদের মধ্যে সকল প্রতিযোগিতার যত যুদ্ধ, আমাদের মধ্যে হানাহানি, কলহ, দ্বন্দ্ব, সব কিছু উৎস কিন্তু ওই সম্পদ, মাল।
অন্যায়ভাবে গ্রাস করো না। জি, সম্পদ।
আল্লাহ বলছেন যে এটি একে অন্যের সাথে তোমরা হারামভাবে করবে না, মানে অন্যায়ভাবে তোমরা করবে না। ইল্লা আন তাকুনা তিজারাতিন আন তারাদিম মিনকুম, অর্থাৎ পারস্পরিক সন্তুষ্টি ভিত্তিক যে তিজারাতটা হবে, ব্যবসাটা হবে, সেই ব্যবসাটা তোমরা করতে পারো।
ওকে স্যার, আমরা আপনার ব্যবসার কথা শুনছিলাম, তবে অনেকে তো ব্যবসা করে, ব্যবসা করতে গিয়ে অনেকে ওজনে কম দিচ্ছে, মাপে কম দিচ্ছে, এই ব্যাপারে স্যার শরীয়ত কি বলেছে, islam কি বলেছে?
আল্লাহ একেবারে গোটা আল্লাহ তাআলা একটা সূরাই তো নাজিল করে দিয়েছেন, মুতাফফিফিন, সূরাতুল মুতাফফিফিন, ওয়াইলুল লিল মুতাফফিফিন।
ওয়াইলুল লিল মুতাফফিফিন,
আল্লাহ তাআলা একদম ধরে ধরে কিন্তু এই সূরার মধ্যে শুরু থেকে বলতেছেন যে তাদের জন্য ওয়াইল মানে জাহান্নামের বা দোজখের একটি জায়গা, মানে জাহান্নামই হবে যারা ওজনে কম দেয়। আল্লাযীনা ইযাকতালু ইলাল আখির আয়া, আমি আয়াতটি পুরোটি পড়ছি না, এখানে কিন্তু আল্লাহ তাআলা বলছেন যারা ওজন যখন দেয় তখন কমে দেয়, আর যখন নেয় আবার বেশি নেওয়ার চেষ্টা করে।
আলা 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 নাসি ইস্তাউফুন। জি
তাদের কি আল্লাহ তাআলা বলছেন তাদের ব্যাপারে লিয়াউমিন আযীম, সে মহাদিবস, সে দিন তাদেরকে ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন, তাদের আল্লাহর দরবারে দাঁড়াতে হবে। এই যে সেন্স অফ অ্যাকাউন্টেবিলিটি, এটা ওই ব্যবসায়ীর থাকতে হবে। দেখুন স্যার একটু বলছিলেন যে ব্যবসায় যে মিথ্যাচারিতার যে আশ্রয় নেওয়া, মিথ্যার কথা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলেছেন, ইয়া মা'শারাত তুজ্জার ইয়াকুমুল কাযিব, হে ব্যবসায়ী সম্প্রদায় তোমরা মিথ্যা থেকে বেঁচে থাকো। এবং শুধু তাই নয়, আরও বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইয়াকুম, তোমরা বেঁচে থাকো অল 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 হালিফ, মানে মিথ্যা কসম, কাসরাতুল হালিফ, অর্থাৎ যেটা আমরা অনেকেই ব্যবসাতেই করি, আল্লাহর কসম অথচ মিথ্যা, হ্যাঁ লাভ হয় নাই, আমার তো এই টাকা দিয়ে এনেছি, আমার খুব বেশি একটা প্রফিট হচ্ছে না, মনে হচ্ছে যে উনি এটা সাদাকা করতেছেন, ব্যাপারটা এমন মনে হচ্ছে, হয়েছে কিনা।
জি, আমার লাভ হয় নাই, অযথা বলার কি দরকার এটা? জি জি, লাভ হয়নি, আমার লাভ হয়নি। জি, বা কেউ জানতে চাইছে তার কাছে আপনার ব্যবসা হয়েছে কিনা, অযথা বলে তার ব্যবসাটাকে হারাম করছে সে।
এই প্রশ্ন তো ক্রেতা তাকে করেনি, কিন্তু তাকে প্রলুব্ধ করার জন্য, তাকে ইনফ্লুয়েন্স করার জন্য বিভিন্ন রকমের চতুরতার আশ্রয় নেয় এবং তার মধ্যে মিথ্যা কসম করা, মিথ্যা কথা বলা, এই বিষয়গুলার তারা আশ্রয় নেয়।
জি না।
অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যারা এই ধরনের পাপাচারী ব্যবসায়ী তাদের সম্পর্কে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে ইন্নাল ফুজ্জার, এইসব ইন্নাত তুজ্জার, এইসব ব্যবসায়ীরা ইউবআসুনা ইয়াউমাল কিয়ামাতি ফুজ্জারা, তারা ফাজের হিসেবে, পাপাচারী হিসেবে তারা আল্লাহর কাছে গণ্য হবে। ইল্লা মানিত্তাকা, আল্লাহু আকবার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তবে হ্যাঁ, সেই সব ব্যবসায়ী না যারা তাকওয়া হাসিল করবে, মানে বেঁচে থাকবে সব থেকে, অবাররা এবং সৎভাবে করবে, অর্থাৎ সততার সাথে করবে। এবং আরেকটি বলেছেন অসাদাকা, সর্বশেষ হাদিসের যে শব্দটি, সত্যবাদিতার সাথে করবে, তারাই কিন্তু কিয়ামতের দিন মুক্তি পাবে সেই সব ব্যবসায়ীরা।
Thank you sir. আমরা এই পর্যায়ে যাব আমাদের ট্রেজারার স্যারের কাছে। স্যার, আপনি বলবেন যে এই ব্যবসা করতে গেলে সেখানে আমানতদারিতা থাকা দরকার কিংবা কতটুকু আমানতদারি থাকা দরকার?
alhamdulillah, আমানতদারিতা তো একজন মুমিনের প্রধান গুণ যে, এবং ভালো মুমিন হতে হলে সে আমানতদারিতার খেয়ানত করতে পারে না। আমানতদারিতা আপনি দেখেন, এটা কয়েকভাবে আমরা ব্যবসায়ীদের কাছে আমানতদারিতাটা আমরা চিহ্নিত করতে পারি। আমাদের এই যে আজকে মাহে ramadan আসছে, আপনি দেখেন দ্রব্যমূল্যের যেই ঊর্ধ্বগতিটা, সেটা মানুষের মানে নাভিশ্বাস হয়ে যাচ্ছে। কিন্তু এটাও কিন্তু এক ধরনের আমানতদারিতা ব্যবসায়ীদের কাছে, যে তারাই তো এই পণ্য বা সেবাগুলো মানুষের কাছে পৌঁছাবে, তারাই কিন্তু জানে যে চাহিদাটা কেমন হচ্ছে, যোগানটা কিভাবে প্রয়োজন, এবং এই যোগান এবং চাহিদা এখানে যদি তারা মজুতদারিতা করে অথবা যদি ক্রাইসিস সৃষ্টি করে, যদি তারা যদি দাম বাড়ানোর যদি ফিকির করে, সেখানে নিঃসন্দেহে এটা কিন্তু আমানতদারিতারও এটা লঙ্ঘন। এই জন্য আপনারা দেখবেন যে ব্যবসায়ীরা যদি একটু সদিচ্ছা রাখে, এবং তারা আমার কাছে যেটা মনে হচ্ছে, দেখুন ইবাদত তো শুধুমাত্র আলেম ওলামা বা সাধারণ মানুষের সবার এরকম না, সকল মানুষকেই কিন্তু ইবাদত করতে হবে। মাহে রমাদানও কিন্তু আসছে সকল মানুষের জন্য, সেখানে ব্যবসায়ীদের জন্য কিন্তু এটা ইবাদতের মৌসুম, তাদেরকেও কিন্তু মুত্তাকি হতে হবে, তাকওয়া অর্জন করতে হবে, সফল হতে হবে। সফল হতে হলে তারা যদি জাস্ট তাদের নিয়তটাকে সহি করে যে আমার এই ব্যবসার মাধ্যমে আমার সাথে সম্পর্কিত যত ধরনের ক্রেতা আছে তাদেরকে আমি ন্যায্য মূল্যে জিনিসটাকে পৌঁছে দিব, তাদের জন্য আমি পণ্যটা অ্যাভেলেবল করে দিব, এটাও কিন্তু একটা ইবাদত। এবং শুধু এই নিয়তটা করে যদি কাজটা তারা করতে পারে এবং তারা যদি মূল যেই হুকুমগুলো আছে, আমাদের শায়েখ খুব সুন্দরভাবে আলোচনা করতেছিলেন, আমাদের ব্যবসায়ের যে মূল নীতিগুলো আছে যে আমি ভেজাল মিশাবো না, তাই না? ভেজাল মিশানো সম্পর্কে আপনি দেখেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বাজারের পাশে দিয়ে যাচ্ছিলেন, যাওয়ার সময় এক ব্যবসায়ীর উনি বস্তার মধ্যে হাত দিলেন, হাত দিয়ে দেখেন যে ভিতর নিচে ভিজা অংশ, তো উনি তাকে জিজ্ঞাসা করলেন তুমি ভিজা অংশটা কেন?
ভেজা অংশ।
বলো যে বৃষ্টির পানি পড়ছে। বলো তুমি কেন এটা জানান দাও নাই? এই যে দেখেন জানান দাও নাই, নিঃসন্দেহে মানে তার অবস্থান উনি উল্লেখ করে দিলেন। তো এই যে অবস্থা,
তার মানে হলো স্যার, পণ্যের দোষত্রুটি থাকলে বর্ণনা ওটা গোপন করা যাবে না, বলতে হবে।
তাকে অবশ্যই জানান দিতে হবে, বলতে হবে।
কারো যদি কোনো কাপড়, কোনো ব্যবসায়ী কোনো কাপড় যদি আপনার ছেঁড়া থাকে, কোনো সমস্যা থাকে, তাহলে বলতে হবে যে ভাই আমার এটা একটু সমস্যা আছে, দেখে নেবেন।
জি
স্যার অনেক সময় দেখি আমরা বিভিন্ন চলার পথে চলতে গিয়ে দেখি অনেকে টাকা দিচ্ছে, দেখা যায় একেবারে অচল টাকা দিয়ে দিচ্ছে, কিন্তু বলছে না, টাকার ফাঁকে টাকা ঢুকিয়ে তাকে দিয়ে দিচ্ছে। স্যার এটাও কিন্তু ওয়ান কাইন্ড অফ গ্যাস, এটা কিন্তু হারাম করেছে জি দেওয়া।
জি জি অবশ্যই না জানিয়ে তাকে যদি গছাই দেওয়া হয় বিষয়টাকে।
তো স্যার এখন পণ্যের দোষ ত্রুটি গোপন না করা সম্পর্কে আর কি আমাদের বলবেন?
সেই জন্য দেখেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম বাজার মনিটর করতেন, বেত নিয়ে যাইতেন। হ্যাঁ, ওমর রাদিয়াল্লাহু তাআলার মতো এরকম শাসক আজকে তো আমাদের খুব প্রয়োজন, তাই না? আজকে দেখেন সরকার বলে দিচ্ছে যে বাজারের দাম, পণ্যের দাম এই হবে, ব্যবসায়ীরা কিন্তু সেটা নিচ্ছে না, তাই না? তো এই জন্য আমরা বলবো যে বিশেষ করে পণ্যের দুষ্কৃতিটার বিষয়ে আমরা যদি বলবো যে এটাও তো এক ধরনের মিথ্যাচার, তাই অবশ্যই মিথ্যাচার।
অবশ্যই
তো মিথ্যাচার অবশ্যই তাকে কিন্তু আরও বেশি খারাপের দিকে তাকে নিয়ে যাবে। এই জন্য আমি বলবো যে ব্যবসায়ীরা যারা আছে তারা যদি আমানতদারিতার সাথে, সততার সাথে এবং তারা যদি একটা সামাজিক দায়বদ্ধতাও যদি তারা মনে করে যে হ্যাঁ, মহান আল্লাহ আমাকে এই সুযোগটা করে দিয়েছে খেদমত করার, আমি যদি এটাকে একটা ইবাদতের যদি আমি একটা প্রক্রিয়াতে নিয়ে আসি, তাহলেই কিন্তু আমাদের যারা ভোক্তা আছে তারাও এই বিষয়ে সুফল পাবে এবং সমাজও কোনো ধরনের অস্থিরতা অথবা অক্ষমতা সৃষ্টি হবে না। তাই আমি মনে করি যে ইসলামে শরিয়াহ যেই পন্থাগুলো আছে আমাদের ব্যবসা বাণিজ্যের জন্য, সেখানে আরও একটা বিষয় খুব বেশি জরুরি, সেটা হলো যে আমাদের গ্রাহকদেরকে ইন অ্যাডভান্স অ্যাওয়ারনেসটা করে দেওয়া যে এই পণ্যের এই সফলতা বা এই কুফলতাগুলো আছে। এই জিনিসটাও কিন্তু আমাদের অনেক বেশি অভাব হচ্ছে, যে কারণে একটা মিসট্রাস্ট কিন্তু আজকে সমাজে অনেক বেশি হচ্ছে। এই জন্য বিশেষ করে বর্তমান সময়ে আমরা অনলাইনে যে বেচা কেনাগুলো করতেছি, এটাতে কিন্তু অনেক বেশি মিসট্রাস্ট চলে আসছে।
অনেক গ্যাস, জি, অনেক সময়
প্রোডাক্ট দেখতে একরকম দেখাচ্ছে, আমার কাছে আসার পরে আরেক রকম হয়ে যাচ্ছে।
আরেকটা হয়ে যাচ্ছে।
এই জন্য কিন্তু আজকে অনেক বেশি ফ্রডারি হচ্ছে। তা আমরা আশা করব যে মাহে ramadan আমাদেরকে এই শিক্ষা দিবে যে আমরা আমাদের যে যে কাজটাই করছি না কেন, সেটাকেই যদি আমরা ইসলামের হুকুমের আলোকে যদি করি, হতে পারে এর কারণেই এটা আমার নাজাতের ব্যবসা উসিলা হয়ে যাবে।
স্যার, আপনি চমৎকার বলছিলেন এই ব্যবসার সংক্রান্ত ব্যাপারে। তো আমরা বাজারে দেখি যে বড় বড় খেজুরগুলো উপরে দেয়, ছোটোগুলো নিচে, ভালোগুলো উপরে, অপেক্ষাকৃত খারাপগুলো নিচে দিচ্ছে। তো এটা তো এক ধরনের ধোঁকা এবং প্রতারণা। স্যার, এই ব্যাপারে islam কি বলেছে? যারা ধোঁকা দেয়, প্রতারণা করে, এই ব্যাপারে যদি আপনি একটু বলতেন।
দেখুন,
অনেক সময় পচা জিনিস দিয়ে দিচ্ছে,
ধন্যবাদ আপনাকে। স্যার একটুখানি বলছিলেন হাদিসে যে অংশ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে কিন্তু একটা চমৎকার ভাষ্য দিয়েছেন যে মান গশানা ফালাইসা, এরকম যারা প্রতারণা করে, ওই যে আপনি বলছেন আইব মানে কোনো জিনিসকে লুকিয়ে রাখা, এটাকে বলা হয় বাইউল খিদা, মানে প্রতারণামূলক ব্যবসা।
ফালাইসা মিন্না, জি, ব্যবসা
হাদিসে এই প্রতারণামূলক ব্যবসার ব্যাপারে একেবারে সুস্পষ্টভাবে নিষেধ করা হয়েছে। এরা প্রতারণা হারাম, এটাকে মারাত্মক অপরাধ।
একেবারে হারাম করা হয়েছে, মারাত্মক অপরাধ এটা।
এবং দ্বিতীয়ত দেখেন আরও চমৎকার কিছু উসুল, যে স্যার একটু বললেন যে একটা আর্টিফিশিয়াল প্রাইস বাড়িয়ে দেওয়া। এই যেমন ramadan আসলো, এখন আমরা সিন্ডিকেট প্রতি বছর কিন্তু মোহতারাম এটা বলতে নিঃসংকোচ আজকে বলতে চাই, সেটা হলো যে প্রতি বছর একটা সিন্ডিকেট এবং সিন্ডিকেটের নাম আমরা জানি এবং মানে অবিশ্বাস্য একটা দাম বাড়িয়ে দেওয়া হয়।
জি জি জি
এবং আপনি জানেন যে মধ্যপ্রাচ্য ইভেন বিধর্মী দেশেও ramadan ডিসকাউন্ট শুরু হয়, আমাদের দেশে প্রতি বছর এটা আমাদেরকে ফেস করতে হয়।
জি,
কেন আমরা কেন এটা ভাঙতে পারি না? আমি ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে বলবো যে ভাই, স্যার একটু বললেন যে আমরা রোজার মাসে যারা আমাদের গরিব অসহায় মানুষ একটু iftar করবে, একটু sahri করবে, আমরা আর্টিফিশিয়াল দাম বাড়িয়ে দিলাম, এটা কেন করছি? আমরা কি মনে করছি না যে এই ব্যবসায় কি এমন মুনাফা আমি পাবো, যে মুনাফাটা নিয়ে আমি কি করব, এই কত টাকা আমার মুনাফা হয়, সেই টাকা নিয়ে আমি কোথায় যাবো আলটিমেটলি? এই উপলব্ধি আনা দরকার রমাদানে। তো এই জন্য অনেকে ইচ্ছে করে মজুতদারি করে, অর্থাৎ স্টক করে রাখে যাতে ramadan বা এই ধরনের কোনো একটা ইভেন্ট আসবে, অকেশন আসবে, আমি দাম বাড়িয়ে দেব। এটাকে হাদিসে ভাষা বলছে ইহতিকার, মানে ইহতাকার ফাহুয়া কাতে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই ধরনের মজুতদারি করে সে হচ্ছে পাপিষ্ঠ, পাপাচারী।
এবং আরেকটি ব্যাপার আছে, সে হচ্ছে যে এই যে দাম বাড়িয়ে দেওয়া, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালা তানাজাসু, তোমরা এরকম কোনো একটা সিচুয়েশনে তোমরা দাম বাড়িয়ে দিবে না, মূল্য বৃদ্ধি করে দিবে না। তো এই যে আমাদের মধ্যে এই যে এই বিষয়গুলি ঘটে গেছে, এই যে ব্যবসায় যে অসততা, আরেকটি ব্যাপার আমাকে বলতেই হবে, সেটা হচ্ছে যে বিভিন্ন পণ্যের মধ্যে এমন ভেজাল আমরা ঢুকিয়ে ফেলেছি। আমাদের আপনি লক্ষ্য করে দেখবেন আমাদের অনেক ডক্টর বলে থাকেন যে ক্যান্সারের মাত্রা বেড়ে চলেছে, ঘরে ঘরে ক্যান্সার সৃষ্টি হচ্ছে। Why? Because of এই পণ্যগুলির মধ্যে আমরা ব্যবসা বেশি মুনাফার উদ্দেশ্যে আমরা ভেজাল ঢুকেছি। মাছে ফরমালিন, শাক সবজিতে ইভেন ফল, যেটা রুগীরা আগে এক সময় রুগী দেখতে গেলে ফল নিয়ে যেত, এখন ফল নেওয়া যাওয়া যেন তার মৃত্যুকে আরো কাছে নিয়ে আসা, কারণ ওই ফলের মধ্যে দেওয়া হয়েছে এমন সব কার্বাইড সহ নানা ধরনের উপকরণ যেটা একেবারে ডিরেক্টলি পয়জন।
এখন নেওয়া যায় না, কাছে নেওয়া।
অর্থাৎ আমাদের খাবার একেবারে পয়জনাস করে ফেলেছি, খাদ্য, শিশু খাদ্য থেকে শুরু করে সব জায়গায়। এই যে কাজ আমরা করলাম, এই প্রত্যেকটা হচ্ছে হারাম, এবং এই হারামের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ব্যবসায়ীদেরকে ফুজ্জার হিসাবে কিয়ামতের দিন তাদেরকে উপস্থাপন করে।
ওকে, thank you sir, আমরা আপনার কাছ থেকে চমৎকার কথা শুনেছি। আমরা স্যার একেবারে সংক্ষেপে কয়েক সেকেন্ডে আমরা আপনার সর্বশেষ বক্তব্য শুনতে চাই, যে আপনি যদি কিছু বলতেন।
জি, আমি শুধু এতটুকুই বলবো যে আজকে তাকওয়ার যে মিনিংটা, এটা যদি আমরা সবাই ক্লিয়ার হয়ে যাই যে সর্বকাজে আমরা আল্লাহকে স্মরণ করব এবং এমনভাবে স্মরণ করব যে উনি আমাদেরকে দেখছেন, উনি আমাদেরকে জানছেন এবং এগুলো সব লিপিবদ্ধ হচ্ছে এবং এই ফলাফলটা আবার আমাকে দেখানো হবে, সেই বিবেকটা যদি আমার জাগ্রত হয় এবং তখনই কিন্তু আমি আমার চলার পথটাকে একেবারেই মানে আমার মতো করে আমি মহান আল্লাহর জন্য নিবেদিত করতে পারবো।
ধন্যবাদ স্যার, আপনাদের দুজনকে কষ্ট করে এসে চমৎকার বক্তব্য শোনানোর জন্যে আমরা আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
শুকরান, জাযাকাল্লাহ খাইর।
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। আপনারা এতক্ষণ দেখছিলেন মোল্লা সুপার সল্ট নিবেদিত Subhe Sadik, powered by Beacon Pharmaceuticals Limited, co sponsor Quranic Science Model Madrasa, Shonir Akhra, Dhaka. আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় চাইছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন, সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।